বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম।
হ্যাঁ,
তো এখানে সকালবেলা কিছু খাবার এনেছি। আমার মেয়ে দেখে তো খুবই খুশি।
দাও আমাকে, দাও আমাকে দাও।
ও এখান থেকে কলা নিয়ে ওর বোনকে দিচ্ছে, একটা আমাকে দিচ্ছে, একটা ওর বোনকে দিচ্ছে, এক একবার এক একজনকে দিচ্ছে।
খুশি।
ও খুবই খুশি। এখানে আমি কিছু বিস্কিট এনেছি। এই বিস্কুটটা খুবই ভালো লাগে। আর এটা হচ্ছে একটা পেজগি রুটি। এই রুটিটা খুবই মজা, মিষ্টি। ভিতরে যে এটা কি বলে মোরব্বা, মোরব্বা দেওয়া আছে, খুবই মজা এটা। তো এখানে আমি কিছু পাস্তা রান্না করে শর্টকাটে আমার মেয়েকে দিচ্ছি খাওয়ার জন্য। তো এখানে আমি দুপুরবেলা রান্না এখন বসিয়ে দিব। তো মুরগির এই যে হাত পা গিলা কলেজা এগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। তো একটা পেঁপে দিয়ে রান্না করব। তো এখানে সব ধরনের মশলা আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন এখানে কষিয়ে একে একে হলুদ, মরিচ, লবণ, প্রয়োজনীয় মশলাগুলো সব দিয়ে দিচ্ছি। তো এখন কষিয়ে মুরগিগুলো দিয়ে দেব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি মুরগিগুলো দিয়ে দেব। পেঁপে দিয়ে রান্না করলে খুবই মজা লাগে, আপনারা এইভাবে ট্রাই করে দেখতে পারেন। তো এখন চুলা আমি বসিয়ে দিয়েছি। এখানে আমার ছোট মেয়ে গোসল করে রেডি হয়ে গেছে। সারাক্ষণ এদিক সেদিক আমার সাথে ছোটাছুটি করে। তো এদিকে মুরগিটা কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দেব। ধন্যবাদ।